হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতেছো, ভাইয়া আপনি যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ কোর্স করাচ্ছেন, এই কোশ্চেন ব্যাংক সলভ কোর্সের ক্লাস আসলে আপনি ঠিক কীভাবে নেন, আপনার ক্লাসের বৈশিষ্ট্য কী? সো তোমরা যারা আমার লং ক্লাস কখনো করো নাই এবং আমার এই কোর্সের ফিচার্স সম্পর্কে জানো না, তোমাদেরকে জানানোর জন্য আমি এই ভিডিওটাতে তোমাদেরকে স্পেশালি A to Z ব্যাখ্যা করে দেখাবো যে আমার এক একটা স্লাইড কেমন থাকে এবং ক্লাসের বৈশিষ্ট্য কেমন হয়। সো দেখো, আমাদের যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সটা আছে, এইটা হচ্ছে আমাদের ব্রেকিং কেমিস্ট্রি আমার একটা গ্রুপ, সেই গ্রুপের আন্ডারে। সো এই গ্রুপের আন্ডারে আমি যেই কোর্সটা নামাচ্ছি, এই কোর্সে তোমার হচ্ছে যে কি আছে, প্রথমেই দেখো আমরা যদি গুণগত রসায়নের ক্ষেত্রে দেখি, গুণগত রসায়নের ক্ষেত্রে আমরা উদ্ভাসের যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা আছে লেটেস্ট, সেখান থেকে আমরা টোটাল ওই চ্যাপ্টার রিভিউ যে পার্টটা আছে, অর্থাৎ এই চ্যাপ্টারের ভিতরে কয়টা টাইপ আছে, যেমন টাইপ 1, টাইপ 2, টাইপ 3। দেখো টাইপ 1, টাইপ 2, টাইপ 3, টাইপ 4, টাইপ 5, টাইপ 6, টাইপ 7, যে কয়টা টাইপ আছে প্রত্যেকটা টাইপের যে রিভিউটা ওটা দেখছি। সো শুরুতে আমরা এটা অ্যানালাইসিস করি যে টোটাল এই চ্যাপ্টারের যতগুলো টাইপ আছে এগুলোর ভিতরে কোন কোন টাইপ ইম্পর্টেন্ট, কোন কোন টাইপ ইম্পর্টেন্ট না। এরপরে দেখো টাইপ অ্যানালাইসিসের পরে আমরা যদি আসি, এরপরে আসে আমাদের টাইপ ভিত্তিক পড়াশোনা। যেমন দেখো টাইপ ভিত্তিক পড়াশোনায় প্রথমে আমাদের পরমাণুর মূল কণিকা সম্পর্কে একটা স্লাইড আছে। পরমাণুর মূল কণিকা সম্পর্কে এই স্লাইডের ক্ষেত্রে এখানে যে সমস্ত ইনফরমেশনগুলো দেয়া আছে তোমার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকে, সেই ইনফরমেশনগুলোর ছবি তুলে রেখে দিছি যাতে এইগুলার ভিতরে কোনগুলা কোনগুলা তোমার জন্য ইম্পর্টেন্ট, কোনগুলা ইম্পর্টেন্ট না, সেগুলো আমি তোমাকে বলে দিতে পারি। সো ক্লাসে আমি এই জায়গায় বলে দিই যে এটা এটা মুখস্থ করবা, এটা লাগবে, এটা লাগবে না, এটা এটা আমাদের এই এক্সামে আসছে। সো এটা একটা রিভিউ করে দিই। এই ধরনের ইনফরমেটিভ কোনো কিছু যদি থাকে, যেমন এখানে অনেকগুলো ফর্মুলা আছে, এগুলো আমরা সুন্দর করে রিভিউ করে দিই। রিভিউ করে দেওয়ার পর দেখো এখানেও অনেকগুলো ফর্মুলা আছে, প্রত্যেকটা ফর্মুলা আমরা রিভিউ করে দিই। এখন দেখা যাচ্ছে যে আমরা বেসিক ক্লাসে কি করি, এগুলার আমরা প্রতিপাদন করি, একটা থেকে আরেকটা সিস্টেম দেখাই, আমরা একাডেমিক লেকচার আকারে বা হচ্ছে তোমার থিওরি আকারে দেখাই। এখানে এসে আমি কি করব, আমি তোমাদেরকে রিভিউ করে দিব যে এটা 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 এভাবে পড়তে হবে। এগুলার আমি থিওরি আকারে কোনো কিছু দেখাবো না। এইটা ব্যবহার করে, এটা মুখস্থ করার পর এটা ব্যবহার করে কিভাবে তুমি অ্যাপ্লিকেশন করবা, কিভাবে তুমি কোশ্চেনে এটা অ্যাপ্লাই করবা, সেটা কিন্তু আমি তোমাকে দেখিয়ে দিব কিভাবে। দেখো এরপরেই যখনই আমাদের এই অংশটা শেষ হবে আমরা চলে আসবো কোশ্চেনে। কোশ্চেনের ভিতরে তখন দেখো কোশ্চেন 1, কোশ্চেন 2, কোশ্চেন 3, প্রত্যেকটা কোশ্চেন যখন আসে এই কোশ্চেনগুলোতে ওই আগের থিওরির যে সমস্ত ব্যাখ্যাগুলো আছে প্রত্যেকটা কোশ্চেনের আন্ডারে আমরা সেই ব্যাখ্যাগুলো দিতে থাকি। প্রত্যেকটা কোশ্চেনের আন্ডারে আমাদের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকের কোনো কোশ্চেন বাদ যাবে না যেই কোশ্চেনের আন্ডারে আমরা ব্যাখ্যা পাবো না। প্রত্যেকটা কোশ্চেনের আন্ডারে আমি যতটুকু জানি, আমি যে সমস্ত টিপস জানি, ট্রিক্স জানি, প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের আমি এই জায়গাতে দিয়ে দিব। সো প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স তুমি পাবা। এরপরে দেখো টাইপ 1 যখন শেষ হবে, এর শেষে দেখো একটা রিটেন আছে, যে রিটেনটা আছে সেই রিটেনেরও কিন্তু আমি তোমাকে ব্যাখ্যা এখানে দিয়ে দিব, প্রত্যেকটা ব্যাখ্যা তুমি পেয়ে যাবা। ইভেন ওই যে আমরা প্রথমে রিভিউ করতেছি, ওই রিভিউয়ের ভিতরে যেই জায়গাগুলোতে আমাদের রিটেনের রিভিউ লাগবে, যতটুকু রিটেন দরকার পড়ে ওই অংশটুকু কিন্তু আমরা ওখানে শিখিয়ে ফেলতেছি। সো এখানে আমাদের একই ধারে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করলে এমসিকিউর প্রিপারেশন হচ্ছে, আবার রিটেনের প্রিপারেশন হচ্ছে। সো এটা ঢাবির জন্য প্লাস অন্যান্য ইউনিভার্সিটিগুলোর জন্য আমাদের একটা গুরুত্বপূর্ণ পার্ট পালন করতেছে। এরপরে দেখো যখন টাইপ 2-তে আসবে, টাইপ 2-তে আমাদের যে সমস্ত তোমার হচ্ছে যে ইনফরমেশনগুলো আছে, প্রত্যেকটা ইনফরমেশন আমরা এখান থেকে দেখে ফেলবো। প্রত্যেকটা ইনফরমেশন দেখার পরে এবার আবার আসে আমাদের কি এক একটা এমসিকিউ। সো এমসিকিউগুলো আমাদের সলিউশন করা হয়ে যাবে। এবার দেখো যখন আমরা পরের টাইপে আসবো তখন দেখো আইসো সংক্রান্ত টাইপ, আইসো সংক্রান্ত টাইপের বেসিক দেখবো এবং সেই সংক্রান্ত টাইপের যত এমসিকিউ আছে প্রত্যেকটা এমসিকিউ এখান থেকে আমরা দেখার চেষ্টা করব, প্রত্যেকটা এমসিকিউ আমরা এখান থেকে দেখার চেষ্টা করব। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা সহ পড়াশোনা করে ফেলছি। যেমন দেখো টাইপ 4-এ আমাদের অরবিট, অরবিটাল এবং কোয়ান্টাম সংখ্যা এই রিলেটেড জিনিসপত্র আছে। সো আমরা অরবিট সম্পর্কে জানবো, অরবিটাল সম্পর্কে জানবো, যে সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে প্রত্যেকটা আমি তোমাদের রিভিউ করে দিব, দেন তোমাকে প্রত্যেকটা কোশ্চেন তার ব্যাখ্যা দিয়ে দিয়ে সলিউশন করাবো। এবার যখন আমরা এই জিনিসপত্রগুলো করতেছি তখন আমাদের কয়েকটা বৈশিষ্ট্য আছে। আমাদের ক্লাসগুলা যেগুলো খুব বড় চ্যাপ্টার না, সেই চ্যাপ্টারগুলো বাদে ছোট চ্যাপ্টারগুলোতে আমরা ক্লাসগুলো রাখছি খুব কম্প্যাক্ট। কম্প্যাক্ট মানে কি? কম্প্যাক্ট মানে হচ্ছে ক্লাসগুলার ডিউরেশন খুব ছোট রাখার চেষ্টা করা হচ্ছে এবং আমি ক্লাসের ভিতরে কোনো অতিরিক্ত কথা, কোনো কাহিনী, কোনো জিনিসপত্র বলি না ক্লাসের ভিতরে। কারণ কি, এটা অ্যাডমিশন ফেজ, অ্যাডমিশন ফেজে তোমাদের টাইমের একটা গুরুত্বপূর্ণ গুরুত্ব আছে। সো তুমি যদি প্রতিদিন আমার ক্লাস করো, সো আমার ক্লাস প্রতিদিন তুমি যদি 3 ঘন্টা করে এনাফ জিনিসপত্র শিখে যাও, 3 ঘন্টার ক্লাসে তুমি যেন 10 থেকে 12টা টাইপ শিখে যাও, এই জিনিসটা আমি তোমাকে মেক শিওর করবো। এবং 3 ঘন্টার ক্লাসে তুমি ম্যাক্সিমাম ইনফরমেশন পাও, টিপ পাও, ট্রিক্স পাও, প্রত্যেকটা জিনিস পাও, এটা আমি তোমাকে এনশিওর করব। সেই এনশিওর করার জন্য আমরা ক্লাস রাখি খুব কম্প্যাক্ট এবং ক্লাসের ডিউরেশন রাখি হচ্ছে একটা কম্প্যাক্ট ডিউরেশন। এছাড়া প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা দেওয়ার সময় আমি খুব সুন্দর করে স্ট্রেট লাইনে ব্যাখ্যা করি, কোনো প্যাচ পোস্ট নাই যে প্রশ্নটা কি, প্রশ্নটার কিওয়ার্ড কি, কোন ফর্মুলায় অ্যাপ্লাই করব, সুন্দর মতো একটা সিকোয়েন্সে অ্যাপ্লাই করি। সো তুমি আমার যে ডেমো ক্লাসগুলো আছে দু একটা ক্লাস করলে বুঝতে পারবা। আমাকে এই চ্যাপ্টারের উপর ক্লাস নিতে যে মোটামুটি 3 ঘন্টা মতো প্রত্যেকটা চ্যাপ্টারে মিনিমাম 3 ঘন্টা মতো পড়াশোনা করা লাগে, আর 3 ঘন্টা মতো হচ্ছে আমার কোশ্চেন সলভ করা লাগে। সো একটা চ্যাপ্টার ক্লাস নিতে আমার 6 থেকে 8 ঘন্টা 9 ঘন্টা তোমার হচ্ছে যে পরিশ্রম করা লাগে। এই জন্য তোমরা অনেক রিকোয়েস্ট করা সত্ত্বেও আমি কিন্তু এই কোর্সের ফিজ 1299 এর নিচে আনতে পারিনি। এইটার ফিজ আমার রাখার ইচ্ছা ছিল 1800 টাকা, কারণ প্রচুর পরিশ্রম হয় এটাতে, ঠিক আছে, 1800 টাকা। সো আমরা এখান থেকে দুইটা ফিস ফিক্স করছি, সেটা হচ্ছে 1555 টাকা হচ্ছে আমাদের হায়েস্ট ফিজ, 1555 টাকা হচ্ছে আমাদের হায়েস্ট ফিজ। অফার প্রাইসে বা ডিসকাউন্টে তুমি ভর্তি হলে 1299 টাকায় তুমি ভর্তি হতে পারবা, ঠিক আছে। এরপরে তোমাদের ভিতরে অনেকেরই একটা প্রশ্ন আছে যে ভাইয়া আপনি এই ক্লাসগুলো হচ্ছে স্মার্ট বোর্ডে কেন নিচ্ছেন না? দেখো আমার কিন্তু স্মার্ট বোর্ডের অ্যাক্সেস আছে, আমার এমন না যে আমার স্মার্ট বোর্ড নাই, স্মার্ট বোর্ডের অ্যাক্সেস আছে, আমি চাইলে স্মার্ট বোর্ডে ক্লাসগুলো নিতে পারবো। কিন্তু সমস্যা যেটা হচ্ছে যে স্মার্ট বোর্ডে যখন আমি ক্লাসটা রেকর্ড করব তখন স্মার্ট বোর্ডে আমার ফাইল সাইজ হবে অনেক বড়, ফাইল সাইজ হবে অনেক বড়। তোমাদেরকে আমি ফেসবুক এবং তোমার টেলিগ্রাম তোমার হচ্ছে গ্রুপে ক্লাসগুলো দিই। সো যদি আমি স্মার্ট বোর্ডে রেকর্ড করি তাহলে আমাকে ক্যামেরার মাধ্যমে রেকর্ড করতে হবে, ফাইল সাইজ এত বড় হবে যে এইগুলা তোমরা স্মুথলি দেখতে পারবে না, বিশেষ করে টেলিগ্রামে দেখতে পারবে না। এই জন্য আমি এই ক্লাসগুলো স্ক্রিন রেকর্ড করে চেষ্টা করি যে তোমাদেরকে একটা স্মুথ এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। যদি আমি এই ক্লাসগুলো ইউটিউবে দিতাম তাহলে প্রত্যেকটা ক্লাস কিন্তু হচ্ছে আমি হচ্ছে ইয়াতে আমার স্টুডিওতে এসে আমি তোমার ক্যামেরা দিয়ে রেকর্ড করে করে তোমাদেরকে দিতে পারতাম। এই জন্য আমি কি করি যে আমি স্ক্রিন রেকর্ড করে দিই, এবং স্ক্রিন রেকর্ড করে দেওয়ার আরেকটা সুবিধা হচ্ছে যে স্ক্রিন রেকর্ডে ক্লাস নিলে সবচেয়ে কম সময়ে বেশি আউটপুট দেওয়া যায়। সো তোমার যেহেতু এখানে আমার চেহারা দেখে আমার সাথে অ্যাডজাস্ট করার কিছু নাই, তোমার কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যে তোমার কি করতে হবে, তোমার ধরো যদি তুমি 500 এমসিকিউ সলভ করো একটা ক্লাসে, 500 এমসিকিউ এর প্রপার এক্সপ্লেনেশন লাগবে। তোমার মিল্টন ভাইয়ের সাথে কানেকশন করার যেই দরকার সেটা কথার সাথে হলেই হচ্ছে, আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার ফেস, আমার ফ্যান হওয়ার তো তোমার দরকার নাই, তোমার হচ্ছে প্রপার এক্সপ্লেনেশনটা জানতে হবে। সো এই প্রপার এক্সপ্লেনেশনের জন্য তুমি জাস্ট স্ক্রিন রেকর্ডেই যথেষ্ট। এরপরেও দেখা যাবে কি এই কোর্সের যে সমস্ত শর্ট ক্লাসগুলো আছে, যে সমস্ত জিনিসপত্রগুলোতে আমাদের একদম স্মার্ট বোর্ড লাগবে, ওই অংশগুলো থেকে আমরা স্মার্ট বোর্ডে ক্লাস নেওয়া শুরু করব। মানে যে অংশগুলোতে লাগবে সেগুলোতে আমরা স্মার্ট বোর্ডেই দিব, বাট ম্যাক্সিমাম ক্লাসই আমাদের কি হবে কম ডিউরেশনের ভিতরে দেওয়ার জন্য আমরা কি করব, আমরা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে নিব এবং ফাইল সাইজ কম্প্যাক্ট রাখার জন্য, ঠিক আছে, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে নিব। এবং তোমরা হচ্ছে যে যারা এই ভিডিওটা দেখতেছো, আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে ব্রেকিং কেমিস্ট্রি। তোমরা জানো আমার দুইটা প্ল্যাটফর্ম, একটা হচ্ছে ব্রেকিং কেমিস্ট্রি আর একটা হচ্ছে বিদ্যার্থী। সো বিদ্যার্থী হচ্ছে আমার একটা ওভারঅল প্ল্যাটফর্ম, আর আমি কেমিস্ট্রি রিলেটেড যে সমস্ত কাজ করি সেটা ব্রেকিং কেমিস্ট্রির আন্ডারে করি। সো এই ব্রেকিং কেমিস্ট্রিতে তোমরা জয়েন করতে পারো, ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে, ডেসক্রিপশনে তোমরা জয়েন করতে পারো আমাদের কমিউনিটিতে। সো তোমরা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে যারা যারা এখনো ভর্তি হও নাই তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও 1299 টাকাতে। আগামী 15 তারিখ পর্যন্ত আমাদের এই ডিসকাউন্ট প্রাইস থাকবে, আগামী এই 15ই সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে। তারপরে কিন্তু আবার আমরা প্রাইসটা বাড়িয়ে 1555 টাকা করে দিব 1299 থেকে। সো তোমরা ভর্তি হয়ে যাও। এখন আরেকটা জিনিস তোমরা একটু মাথায় রাখবা যে যখন তোমরা কোশ্চেন ব্যাংক সলিউশন করবা তখন তোমাদের হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ধরো আমার 3 ঘন্টার ক্লাস তুমি দেখলা, 3 ঘন্টার ক্লাস তুমি দেখলা, এই 3 ঘন্টার ক্লাস দেখে তুমি সব প্রশ্ন এক্সপ্লেনেশন পেয়ে গেলা। এবার তোমার আরও 5 থেকে 6 ঘন্টা এই যে একটা 500 এমসিকিউ তুমি আমার ক্লাস দেখে শিখছো, এই 500 এমসিকিউ সলিউশন করতে হবে। সো আরও 3 থেকে 4 ঘন্টা করলে এই 500 এমসিকিউ পারা মানে কি জানো, তুমি এক্সামে 500 কোশ্চেন, 500 টাইপের কোশ্চেন, হ্যাঁ 500 ভেরিয়েশনের কোশ্চেন তুমি কিন্তু দেখে ফেলতেছো। সো যত বেশি তুমি কোশ্চেন সলভ করবা, যত বেশি কোশ্চেনের সাথে অ্যাডজাস্ট করবা, তত বেশি তোমার জন্য ভালো। আর আমি চেষ্টা করব যাতে এই কোর্সের ডিউরেশন 80টা ক্লাসের মধ্যে শেষ হয় এবং এক একটা ক্লাস 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে শেষ হয়। সো এই 80টা ক্লাসের মধ্যে 1 ঘন্টা 20 মিনিটে যদি রাখি, মাত্র 80 থেকে 90 ঘন্টায় তুমি 3টা সাবজেক্ট কভার করে ফেলতে পারতেছো। সো এর থেকে কম্প্যাক্ট ক্লাস তোমাকে কেউ দিবে না। উদ্ভাসের টোটাল লেকচার সংখ্যা তোমার কোশ্চেন ব্যাংক সলিউশনে 309টা আছে এবং ওরা প্রচুর পরিমাণে বেসিক দেখায়। এই ক্লাসগুলোতে আমি দেখছি, আমার নিজেরও ওদের কোর্সের ক্লাসগুলোতে অ্যাক্সেস ছিল, সো আমি দেখছি ক্লাসগুলো। সো ওই ক্লাসগুলোতে দেখছি তো এত বেশি লেন্দি যে তুমি যদি করতে চাও, তুমি যদি অ্যাডজাস্ট করতে চাও তাহলে it's okay, no problem. But যদি তুমি চাও যে না ভাইয়া আমার কম সময়ে শিখে নিয়ে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস তো কোনো বিকল্প নাই। তুমি দেখবা উদ্ভাসের থেকে যে সমস্ত গাইডলাইন ভিডিওসগুলো দেওয়া হচ্ছে সেখানেও কিন্তু তোমাকে বলছে যে তুমি পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো। সো এই প্র্যাকটিসের যেই ব্যাপারটা, এইটা তোমাকে বজায় রাখতে গেলে তোমাকে ক্লাসের ডিউরেশন কমাতে হবে, প্র্যাকটিসের পরিমাণ বাড়াতে হবে। এইটা একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে তোমাদের জন্য এই কোর্সটা আমি মনে করি যে উপযুক্ত হবে। আর আমার সাথে যে জার্নিটা, আমার এই জার্নিতে এই কোর্সে শুধুমাত্র তুমি কিন্তু এই ক্লাসগুলো পাবা না, ক্লাসের পাশাপাশি তুমি হচ্ছে যে ভাইয়ার যে মোটিভেশনাল কথাবার্তা, মেন্টাল সাপোর্ট বা আমি যে সমস্ত পড়াশোনা রিলেটেড স্ট্র্যাটেজি ফলো করি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, সেগুলো শেয়ার করি। আমার ক্লাসে তেমন শেয়ার করি না, আমি গাইডলাইন সেশনে হচ্ছে শেয়ার করি। সো গাইডলাইন সেশনগুলোতে তুমি আমার ওই স্ট্র্যাটেজিগুলো শুনে তোমার মতো করে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবা, তোমার জন্য যেটা বেটার হয়, কেমন? সো এগুলো পারবা। ভর্তি হবা কীভাবে? ভর্তি হওয়ার প্রসেস খুব সিম্পল। তুমি হচ্ছে আমাদের যে BKash number, Rocket Nagad number আছে, সেখানে 1299 টাকা সেন্ড মানি করে আমাদের বিদ্যার্থী যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেই জায়গাতে যে তোমার টাকা পাঠানোর প্রমাণ, অর্থাৎ তুমি কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো, তোমার ট্রানজ্যাকশন আইডি কি, এগুলো জানাই দিবা। জানাই দেওয়ার সাথে সাথে আমরা তোমাকে হচ্ছে গ্রুপে অ্যাড করে নিব। চেষ্টা করবা যে টাকা পাঠানোর আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যেই আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমার ট্রানজ্যাকশন আইডি বা হচ্ছে নাম্বারগুলো দিয়ে দিতে, তাহলে আমাদের অ্যাড করতে সুবিধা হবে, সাথে সাথে অ্যাড করে ফেলতে পারবো। একটু বেশি দেরি হয়ে গেলে, একদিন বা দুই দিন দেরি হয়ে গেলে আমাদের অ্যাড করার জন্য ভেরিফিকেশন করতে একটু কষ্ট হয়, ঠিক আছে? অনেক মানুষ ভর্তি হয়ে যায় তো ওর মাঝখানে ওই ট্রানজ্যাকশন আইডি নাম্বার খুঁজে বের করতে কষ্ট হয়। সো সেই ক্ষেত্রে অ্যাড করা একটু কঠিন হয়ে যায়। সো এই জায়গাতে একটু একটু মাথায় রাখবা, কেমন? সো আশা করছি টোটাল এই ভিডিওটাতে তোমাদের ভিতরে একটা ক্লিয়ারিটি আসছে যে ভাইয়া ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সটাতে আসলে কি কি হয়। So thank you so much for watching this class, watching this video. আশা করছি তোমাদের সাথে আমাদের লম্বা জার্নিতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। মিল্টন ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করবা অ্যান্ড ভাইয়ের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।